কেন দিলীপবাবু এত ইকো পার্ক যেতেন, এতদিনে তা বুঝতে পেরেছেন বলে জানালেন কুণাল ঘোষ। দিলীপ ঘোষ বলেন, অনেকে ভাবছে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না। দিলীপ ঘোষের বিয়ে নিয়ে তৃণমূলের থেকে নানা মন্তব্য শুনে গুছিয়ে ঝেড়ে দিলেন রাহুল সিনহা। বিয়ের পর যেন দিলীপ ঘোষ আরও চনমনে। মর্নিং ওয়াকে বেরিয়ে আজ যা যা বললেন তাতে তাকে নিয়ে ধারণাটাই বদলে যাবে। দিলীপ ঘোষকে নিশানা করে বললেন, ওর মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো উচিত। কেন কথা বললেন কুণাল ঘোষ তাও জানালেন। কুণাল বলেন, সকালে উঠে সূর্যটা উঠেছে কি ওঠেনি, কি কেমন টান যে দিলীপবাবুকে ইকো পার্কে যেতেই হতো, আজকে সেটা পরিষ্কার। তার চেয়েও বড় কথা, এই ইকো পার্ক সেই ইকো পার্ক যেখান থেকে দিলীপবাবুর প্রেম জন্ম নিল, পরিণয়ের দিকে এগোলো, যেটি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে দিলীপ ঘোষের জীবনে এই যে নতুন সেতু বন্ধন, তাতেই মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি ইকো পার্ক, এটা যদি তিনি না স্বীকার করেন তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক হবে। শুধু কুণাল নয়, এই বিষয়টি চাউর হতে সোশ্যাল মিডিয়ায় অনেকেই মজা করে লিখেছেন, কাল থেকে আমরাও ইকো পার্কে হাঁটতে যাব। ইকো পার্কে হাঁটতে হাঁটতে নাকি তার প্রেম হয়েছে। এই বিষয়টি চাউর হতে নিজস্ব ভঙ্গিতে উত্তর দিলেন দিলীপ ঘোষ। নিজের স্টাইলে বললেন, অনেকে ভাবছে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, যখন হওয়ার তখনই হবে। স্ত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে তার ইকো পার্কে মর্নিং ওয়াক করার সময় আলাপ হয়নি, স্পষ্ট করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, ও মর্নিং ওয়াক করার লোক নয়, তিনি দলের পুরনো কর্মী, আমার থেকেও পুরনো, দলের কাজে নানা জায়গায় দেখা হতো, হঠাৎ বিয়ের ব্যাপারটা এসেছে।
না, এখানে আলাপ হয়নি। ও মর্নিং ওয়াক করার লোক নয়, এখানে অনেকেই আসে। উনি আমাদের পুরনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি 12 সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি 15 সালে। তো সেম তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। সেজন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
তৃণমূলের অনেকেই শুভেচ্ছার আড়ালে দিলীপ ঘোষের এই বয়সে বিয়ের সিদ্ধান্ত নিয়ে নানান কথা বলছেন। সহ্য করতে না পেরে পুরনো সতীর্থের পাশে দাঁড়িয়ে তৃণমূলকে চাঁচা ছোলা ভাষা দিয়ে কটাক্ষ করলেন রাহুল সিনহা। তিনি বলেন, তৃণমূল বেডরুমের দিকে তাকায়।
এখন বিষয় হচ্ছে, তৃণমূল শুধু খোঁজে যে বিজেপির পারিবারিক গণ্ডগোলে পর্যন্ত ঢুকে যায়, পারিবারিক বিষয় পর্যন্ত ঢুকে যায়। অর্থাৎ তৃণমূলের দশাটা কোথায় হয়েছে যে বিজেপির বেডরুমে পর্যন্ত তৃণমূল ঢুকে যেতে চায়। তার মানে বোঝা যাচ্ছে তৃণমূলের দৈন্যদশা কতটা।
এদিকে বিয়ের পরও রাজনীতি থেকে ফোকাস যে সরবে না তা স্পষ্ট জানিয়েছেন এই দাপুটে বিজেপি নেতা। প্রাতঃভ্রমণের সঙ্গীদের সঙ্গে আজ জন্মদিনে কেক কাটেন দিলীপ ঘোষ। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে না।